কাউকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসার মাঝেও অনেক শান্তি পাওয়া যায়, কিন্তু সম্পর্ক শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হচ্ছে আমি নিজেই। তাকে অনেক করে ভালোবেসেছিলাম, তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, তবুও তাকে নিজের করে পাইনি। আসলে যে আপন না তাকে ধরেও রাখা যায় না, তারপরও তাকে মন থেকে ভালোবাসি। যে যাওয়ার সে চলে গেছে, আর সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আসলে প্রিয় মানুষটা ভালোবাসাটাই বুঝলো না। তাকে পাওয়ার জন্য আমি কি করিনি। আমার শুধু একটা কথা, যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনোই ভোলা যায় না। সে এখন আছে অন্য কারো সাজানো গোছানো সংসারে, আর আমি আছি একাকিত্বের নামের জেলখানায়।
পড়িস না মোরে মন, ও পাগল মোহন।